সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার। গুলি করতেছে আমাদের। গুলি করতেছে সেনাবাহিনী, গুলি করতেছে, গুলি করতেছে সেনাবাহিনী, আমাদের গুলি করতেছে। আমরা এখানে অবস্থান। আমাদের গুলি করতেছে সেনাবাহিনী। আমাদের মারতেছে, আমরা এখানে দাঁড়াইতে পারতেছি না। গুলি করতেছে আমাদের। সেনাবাহিনীর রূপ দেখেন, সেনাবাহিনীর রূপ দেখেন দর্শক, সেনাবাহিনীর রূপ দেখেন, সেনাবাহিনীর রূপ দেখেন, সেনাবাহিনীর রূপ দেখেন, আপনারা সেনাবাহিনীর রূপ দেখেন, বর্তমানে সেনাবাহিনীর রূপ দেখেন, বর্তমান সেনাবাহিনীর রূপ দেখেন। আমাদের আমাদের কিভাবে গুলি করতেছে। অনেক ভাই হতাহত, অনেক ভাই হতাহত। এখানে সেনাবাহিনী একজন মারা গেছে সেনাবাহিনীর গুলিতে, একজন মারা গেছে সেনাবাহিনী। সেনাবাহিনী এই না একটা মানুষ মারা গেছে।
গুলি করলি কেন? আপনারা গুলি করছেন কেন?
সেনাবাহিনী গুলি করছেন।
আপনার কি জনগণ না? কোনো অধিকার নাই।
একজন ডেড স্পট স্পট ডেড। আমাদেরকে সেনাবাহিনী গুলি করতেছে, আমাদেরকে গুলি করতেছে, আমরা দাঁড়াতে পারতেছি না। একজন স্পট ডেড, একজন স্পট ডেড। সব ভিডিও হচ্ছে, সব ভিডিও
খবর আছে,
গুলি করতেছে
ওই
আমাদেরকে, মোর মোর গুলি করতেছে, আমাদেরকে গুলি করতেছে।
আমার ওই যে দেখেন একটা লাশ পড়ে আছে।
স্টুডেন্ট, এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট, স্টুডেন্টদের গুলি করতেছে, আমাদের গুলি করতেছে। আমরা
সেনাবাহিনী, এগুলা সেনাবাহিনী, সেনাবাহিনী না।
একজন মারা গেছে।
একটা মারা গেছে। আমরা দেখেন তারা
এটা আমাদের বাংলাদেশ, তোরা ইন্ডিয়ার লোক, তোরা ইন্ডিয়ার লোক, তোরা ইন্ডিয়ার।
আমাদের এক ভাই মারা গেছে।
একজন একজন মারা গেছে, রাস্তায় লুটায় পড়ে আছে।
হায় হায়, একজন মারা গেছে, আল্লাহ, একজন মারা গেছে।
এই যে এই যে তুলতেছে তুলতেছে একজন।
আমরা একজন
শালা শুয়োর শালা। যমুনা ফিউচার পার্কের সেকেন্ড গেটে একজনকে মেরে ফেলছে।
আমরা যমুনা ফিউচার পার্কের সামনে একজন মারা গেছে,
ভিতরের দিকে ঢুকাই দিছে, একজন মারা গেছে এখানে।
আমরা স্বাধীন দেশ, আমাদের ছাত্র আন্দোলন, ছাত্র জনতা আন্দোলনে অতর্কিত গুলি চালাচ্ছে, একজন মারা গেছে।
গুলি চালাচ্ছে আমাদের উপরে এখানে যমুনা ফিউচার পার্কের সামনে।
এরা সেনাবাহিনী না, এদের পোশাক পরায় নামানো হয়েছে। একজন মারা গেছে, একজন স্পট ডেড। আমাদের এখানে দেখেন সেনাবাহিনী গুলি করে কি করছে, দেখেন দেখেন ভাই, আমাদের একজন ভাই মারা গেছে আমাদের চোখের সামনে, সেনাবাহিনী গুলি করে মারছে আমাদের চোখের সামনে। আমাদের লাশ নিতে দিচ্ছে না, লাশ নিতে দিচ্ছে না সেনাবাহিনী, লাশ দিতে দিচ্ছে না। আমার ভাই শহীদ, আমাদের গুলি করছে, আমরা দাঁড়াতে পারতেছি না।